Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আশা রাখি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি কোয়েল পাখির ডিম ভুনা। তো প্রথমে আমি কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিয়ে চোচা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন সেটা তেলে হালকা করে আমি লবণ আগে দিব, লবণ দিয়ে হালকা ভেজে নিব, তারপরে হলুদটা দিব। এতে কিন্তু ডিমের কালারটা সুন্দর আসে, এই কারণে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। এই লবণটা দেওয়ার পর আমি জাস্ট হালকা করে একটু নাড়াচাড়া করে নিব। আমার মতো কে কে কোয়েল পাখির ডিম পছন্দ করেন, এই ডিমগুলো কিন্তু আসলেই খুব টেস্টি এবং অনেকটা আমার কাছে দেশি ডিমের মতোই লেগেছে। সো যারা একটু হয়তো নাক সিটকায় বা ভাবে যে কেমন লাগবে, তারা একটু টেস্ট করে দেখতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখনও হলুদ গুঁড়ো দিয়ে আমি ডিমটা আরেকটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। আমি খুব বেশি কড়া করব না, আর আঁচটা কিন্তু আমি মোটামুটি মিডিয়াম টু লোতে রেখেছি। খুব কড়া আছে এই রান্নাটা করা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো ফেটে যেতে পারে। তো হালকা হাতে আমি এগুলো একটু নাড়াচাড়া করে তেল থেকে উঠিয়ে নিব। কত সুন্দর লাগছে না কোয়েল পাখির ডিমগুলো, মানে এগুলো দেখতে এত লোভনীয়, ছোট্ট ছোট্ট, মানে ভীষণ সুন্দর আর কি। তো এই তো আমার কোয়েল পাখির ডিম ভাজা হয়ে গেল। আমি এই তেলের মধ্যে এখন দিয়ে দিব প্রায় ১ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা আমি মোটামুটি ব্রাউন করে ভেজে নিব। আমার এই রেসিপিটি কেউ দেখে যদি চান একটু ট্রাই করে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা রাখি আপনাদের খুব ভালো লাগবে। আমার নিজেরই ভীষণ ভালো লেগেছে। এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ সঙ্গে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিলে কিন্তু তরকারির কালারটা যেমন অনেক বেশি সুন্দর আসে, আবার স্বাদটা অনেক বেটার আসে খেতে, এবং মানে আমার তো ভালোই লাগে। আপনারা কেউ চাইলে দিতে পারেন বা কেউ চাইলে স্কিপ করতে পারেন। আমি টমেটোটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব আমি আদা এবং রসুন বাটা ১ চা চামচের মতো। আমি পেঁয়াজ রসুনের বাটাটা আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা না থাকে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়া ১ চা চামচের মতো, এবং সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো এই দুটা দিয়ে আমি একটু আরেকটু ভালো করে কষিয়ে নিব। জিরা গুঁড়াটাও দেয়া হয়ে গেল। এখানে আমি ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এই কষানোটা আসলে যত ভালো হবে তরকারিটা তত ভালো হবে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু আমি এটা ভুনা ভুনা করবো, সো খুব বেশি পানি দিচ্ছি না আমি। এখানে হাফ কাপের থেকে একটু বেশি হবে, হয়তো 0.75 কাপের মতো হবে। আমি পানি দিয়ে দিয়েছি জাস্ট এই মানে তরকারিটা একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য, বিশেষ করে এই পেঁয়াজটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলো। কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ। এখন শুধু এখানে আমি দুইটা ইনগ্রেডিয়েন্টই দিব। একটা হচ্ছে গরম মশলা। এই গরম মশলা দিয়ে আমি নামাবো এবং কাঁচামরিচ দিয়ে দিব এখানে 2-3টা। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে নামানোর আগে আমি জাস্ট একটু গরম মশলা এখানে ছিটিয়ে দেবো। আসলে গরম মশলা না দিলে কিন্তু এই তরকারিটার আসল ফ্লেভার আসবে না। তো গরম মশলা দিয়ে দিলাম আমি, দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার তরকারিটা কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন যারা দেখছেন। আসলে অনেক আশা নিয়ে রান্না নিয়ে কাজ করছি, আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন তাহলে আসলে খুব ভালো লাগবে। আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনাদের কারো ইচ্ছা হলে দিবেন বা না হলে দিবেন না। আসলে অনেক সময় টমেটো একটু টক বেশি কম বেশি থাকে, হালকা একটু চিনি দিয়ে দিলে এটা আসলে অ্যাডজাস্ট হয়ে যায়, এমন কোনো টেস্টের হেরফের হয় না, কিন্তু মজার হয় অনেক। এই তো হয়ে গেল আমার আজকের রেসিপি কোয়েল পাখির ডিমের ভুনা। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।